Hare Krishna, welcome to my mini vlog. আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং আমিও খুব ভালো আছি। তো আজকেও আমি আবার চলে আসলাম ভগবানের সেবা ও ভগবানের জন্য রান্নার কিছু বিশেষ মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করতে। তো আশা করছি সকলেরই ভালো লাগে। তো আপনার মতামত আপনি অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি like, comment, share করতে ভুলবেন না। আসলে আমরা পুরো সময়টা যখনই আমাদের দিনের ওইটুকুই সময় হচ্ছে সবচেয়ে বেশি স্পেশাল, যে সময়গুলো আমরা ভগবানের সেবায় কাজে লাগাই। তো আসলে নিজেকে অনেক সময় খুব ভাগ্যবান মনে হয় যে নিজের এই ব্যস্তটুকু সময়ে নিজে মানে এই সময়টুকুকে ভগবানের সেবায় লাগাইতে পারি। তো আসলে আমাদের সকলেরই উচিত ভগবানের আমাদের মূল্যবান সময়, আসলে আমরা অনেকেই ব্যস্ত, কিন্তু তাও এই ব্যস্ততার মধ্যে দিয়েও ভগবান এই মূল্যবান সময়টুকুকে ভগবানের জন্য কাজে লাগানো, কিছুটা হলেও কাজে লাগানো উচিত, না হলে পুরো দিনটাই বৃথা যায়। আর তাছাড়া ভগবানের জন্য কিছু করতে পারাটা আসলে আলাদা একটা মনের শান্তি দেয়। দিন শেষে মানে খুব একটা শান্তি আসে মনে, যে কিছু করলাম ভগবানের জন্য, এতটুকু সময় ভগবানের সাথে কাটালাম, ভগবানের জন্য রান্না করলাম, ভগবানের জন্য সেবা করলাম। তা আসলে এটাই হচ্ছে যে জীবনের আসল সার্থকতা। কারণ হচ্ছে যে আমরা হচ্ছে ভগবানের নিত্য দাস। ভগবানের আমরা যাই কাজ করি না কেন, তার কিন্তু কোনো ভ্যালু নেই। আমরা ভগবানের জন্য যেটুকুই করছি, সেটাই হচ্ছে যে আমাদের আসল কাজ। কারণ হচ্ছে যে আমরা এগুলি করার জন্যই, ভগবানের সেবা করার জন্যই আমরা হচ্ছে যে আমাদের এই পৃথিবীতে আসা। তাছাড়া হচ্ছে যে আমরা এই শুধুমাত্র এই মনুষ্য জীবনেই আমরা এই সেবাটা করতে পারবো, আর অন্য কোনো জীবনে কিন্তু আমরা সেটা করতে পারবো না। তার মানে হচ্ছে যে তাহলে বুঝেন যে এই জীবনটা আমাদের অনেক মূল্যবান। তো আমাদের সকলেরই উচিত এটার মূল্যায়ন করা এবং এর গুরুত্ব বোঝা এবং এই সময়টুকুকে কাজে লাগানো। আসলে যদি ইচ্ছে থাকে সব কিছুর মাধ্যমেও ভগবানের সেবা করা যায়, যদি ইচ্ছে থাকে, ঠিক আছে? আর যদি ইচ্ছে না থাকে তাহলে নানা রকমের অজুহাত দিই আমরা। তো আমাদের উচিত যেখানে থাকি, যেভাবে থাকি না কেন, আমাদের ভগবানের সেবা কাজ করা। তো এভাবে হচ্ছে যে দিন অতিবাহিত করাটাই হচ্ছে যে আমাদের জীবনের মূল লক্ষ্য। কারণ হচ্ছে যে এটাই, মৃত্যু আমাদের যে কোনো সময় আসতে পারে, তো সব সময় মৃত্যুর জন্য প্রস্তুত।